প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার সামিউল আওয়াল স্বাক্ষর। প্রতিদিনের মতো আজও আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আজ আমাদের আলোচনার বিষয় হাঁটু ব্যথা। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আজ আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন দর্শক, অনুষ্ঠানের শুরুতেই পরিচিত হয়ে আসি আমাদের আজকের অতিথির সাথে। অধ্যাপক ডাক্তার পারভেজ আহসান উনিশশো ষাট সালের আগস্ট মাসে ঢাকা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো ছিয়াশি সালে চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এমএস ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি Dhaka Central International Medical College হাসপাতালে অর্থোপেডিক বিভাগে অধ্যাপক হিসেবে কর্মরত। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে।
ধন্যবাদ ডাক্তার শামিউল আওয়াল স্বাক্ষর আজকের অনুষ্ঠানে দাওয়াত দেওয়ার জন্য।
স্যার, হাঁটুর মূলত কোন জায়গায় ব্যথা অনুভূত হয়ে থাকে?
হাঁটুর ব্যথাকে যদি আমরা ক্লাসিফিকেশন করি তাহলে আমরা জন্মগত কারণ আছে, আমাদের আঘাতজনিত কারণ আছে, উঠতি বয়সে মানুষ খেলাধুলা করে তখন হাঁটুতে ব্যথা পায়, তারপরে স্থূলতা একটা কারণ আছে, যাদের ওয়েট বেশি এবং যাদের এন্ডোক্রাইন বা হরমোনাল সমস্যা আছে তাদের হাঁটু ব্যথা হয়।
হুম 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 নিশ্চয়ই।
নারীদের বেশি দেখা যায় যাদের আর্লি যাদের মেনোপজ হয় সেই কারণে হাঁটুর ব্যথা হয়। এবং সবচেয়ে বেশি কারণ যেটা বয়সের কারণে, যেটা হাঁটুর ক্ষয় বলি আমরা, যেটা osteoarthritis বলি, সে কারণেও আমাদের হাঁটুর ব্যথা হয়।
মূলত আসলে হাঁটুর কোন জায়গায় ব্যথা অনুভূত হয়ে থাকে?
হাঁটুর ব্যথাটা আমাদের হাঁটুর ভিতরে যে জয়েন্ট আছে সেই জয়েন্টে, অর্থাৎ উপরে যে ফিমার এবং নিচে যে টিবিয়া, এর মাঝখানে যে জয়েন্টটার, সেখানে হাঁটুর ব্যথা মূলত হয়ে থাকে।
হুম হুম
যেটা যেখানে আমাদের কার্টিলেজটা আছে বা ঝিল্লিটা, এই ঝিল্লি ক্ষয়ের জন্য আমরা সাধারণত হাঁটুর ব্যথা হয়ে থাকে।
হুম
তবে অন্যান্য কারণেও সাধারণত যে হাঁটুর ক্ষয়টা হয় সেটাও আমরা বলতে পারি যে অন্যান্য কারণে হয়। যেমন আমাদের যদি ডিফারেন্ট টাইপ আর্থ্রাইটিস আছে বা আমরা যেটাকে বাংলায় বাত বলি, সেজন্য হাঁটুর ব্যথা হয়ে থাকে।
হুম হুম
যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিসের জন্য হয়ে থাকে, গাউট বা যেখানে ইউরিক অ্যাসিড বেশি থাকে সেজন্য হাঁটুর ব্যথা হয়ে থাকে।
হুম
তবে সবচাইতে যেটা কনসার্ন অনেক সময়, যেটা ইয়ং বয়সে আঘাতজনিত ছাড়াও ইনফেকশন হয় বা যেটাকে আমরা বলি সেপটিক আর্থ্রাইটিস নি, এটাও আমাদের অনেক কারণে আমরা হাঁটুর ব্যথা পেয়ে থাকি।
হুম নিশ্চয়ই। বয়সের সাথে হাঁটু ব্যথা সম্পর্ক রয়েছে কিনা?
অবশ্যই বয়সের কারণে হয়।
আমাদের বয়স বুঝতে হলে আমাদের ডিজেনারেশনটা বুঝতে হবে, অর্থাৎ বয়সের কারণে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তার যে ডিজেনারেশন বা তার যে ক্ষয়টা, এটা আমাদের বুঝতে হবে।
আচ্ছা।
যেমন আমরা যদি চুলের কথা চিন্তা করি, চুল আস্তে আস্তে সাদা হয়ে যায় এবং একদম পরবর্তীতে সেটাও পড়ে যায়। ঠিক তেমনি চোখের দৃষ্টি, কানের শ্রবণ শক্তি বা মুখের স্বাদ বা শরীরের চামড়ার যে প্রকৃতিটা, সবই বয়সের কারণে আমাদের পরিবর্তিত হয়। ঠিক তেমনি হাঁটুতেও যে বয়সের কারণে যে ক্ষয়টা হয়, হাঁটুর ভিতরে যে ঝিল্লিটা বা কার্টিলেজ যেটা আছে, এটা আস্তে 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 যতই বয়স বাড়তে থাকে এটা ক্ষয়ে যায়। ঠিক তেমনি হাঁটুর ভিতরে এক ধরনের ফ্লুইড আছে বা আমরা যেটাকে বলি সাইনোভিয়াল ফ্লুইড, এটাও আস্তে আস্তে ঘনত্ব কমতে থাকে। আর যেটা যে উপরে যে কাভারিংটা, যে আমরা এটা আর্টিকুলার কার্টিলেজ বা আছে উপরে যে কাভারিংটা, এটাও আস্তে আস্তে ক্ষয় হতে থাকে, যে কারণে আলটিমেটলি আমরা যেটাকে বলি হাঁটুর ব্যথা হয় এবং হাঁটুর ব্যথা হতে হতে মোবিলিটি কমে যায় এবং আস্তে আস্তে যার হাঁটায় সমস্যা হয়।
হাঁটু ব্যথা কম বয়সীদের ক্ষেত্রেও কিন্তু হাঁটু ব্যথার সমস্যা এখন দেখতে পাচ্ছি, মূলত কোন কোন কারণগুলো দায়ী?
কম বয়সী সাধারণত আমরা যেটা দেখি, তারা খেলাধুলা করে, তারা দৌড়ঝাঁপ করে, তারা বিভিন্ন এখন যারা ইয়ং বয়সে মোটর সাইকেল চালায়, সাইকেল চালায়, সিঁড়িতে দৌড়ে দৌড়ে উঠানামা করছে, এতে পড়ে যায়।
হুম হুম
আমরা এটাকে বলি ট্রমাটিক ইনজুরি বা আঘাতজনিত কারণে হাঁটুর ব্যথা, এটা একটা।
আচ্ছা।
এবং সেই আঘাতজনিত কারণে অনেক সময় সেটাকে আমরা দেখা যায় লিগামেন্টে, হাঁটুর ভিতরে যে লিগামেন্ট আছে, মেনিসকাস আছে এবং বিভিন্ন স্ট্রাকচার আছে, এগুলো ইনজুরি হতে পারে। এটা একটা। দু নম্বর হচ্ছে অনেক সময় পড়ে যায় কিন্তু ভিতরে কিছু কালেকশন হয়, রক্ত বা আমরা সাইনোভিয়াল ফ্লুইড বা ইফিউশন হয় যেটা বলি। এখানেও অনেক সময় রোগ জীবাণু গিয়ে এটাকে একটা আর্থ্রাইটিস বলে এবং সেই আর্থ্রাইটিসকে আমরা সাধারণত সেপটিক আর্থ্রাইটিস হিসাবে আমরা বলে থাকি।
আচ্ছা,
এবং সেজন্য অনেক সময় আমরা দেখি যে তার তীব্র ব্যথা, এবং এগুলো খুব সুন্দরভাবে ডায়াগনোসিস করে আমরা এটাকে চিকিৎসা দিয়ে থাকি।
নিশ্চয়ই। এই যে হাঁটু ব্যথা, এর পেছনে আসলে মূলত কোন কোন কারণগুলো দায়ী?
হাঁটুর ব্যথা মূলত আমরা যেটাকে সবচেয়ে বেশি কনসার্ন osteoarthritis, যেটা বয়সের কারণে হয়, এবং এইটায় চারটা দিক আমাকে লক্ষ্য রাখতে হবে।
হুম
প্রথমে উপরে যে কার্টিলেজ, অনেক সময় খুব সামান্য ক্ষয় হয়, সেজন্য আমরা আর্লি স্টেজ অফ osteoarthritis বলি।
আচ্ছা,
তারপরে যদি কার্টিলেজ ক্ষয়টা আর একটু বেড়ে যায় তাহলে মডারেট স্টেজ, এবং যদি পুরো কার্টিলেজটা যদি ক্ষয় হয়ে যায় তাহলে আমরা বলি অ্যাডভান্স স্টেজ।
বা সিভিয়ার অস্টিওআর্থ্রাইটিস। সো ট্রিটমেন্টের বেলাও অল্প আর্থ্রাইটিসের বলে একরকম, মাঝারির বেলায় একরকম, এবং যদি সিভিয়ার হয় তাহলে ট্রিটমেন্টও মোডালিটি আলাদা। অল্পের বেলায় আমরা অনেক সময় দেখি যে তাকে একটু ব্যথার ওষুধ বা একটু কার্টিলেজ হিলিং কিছু ওষুধ আছে, যেগুলো আমরা গ্লুকোসামাইন বলি বা কন্ড্রাইটিন সালফেট, এসব দিয়ে আমরা ট্রিটমেন্ট করি। অনেক সময় এটার সাথে অ্যাডিশন করি আমরা হাঁটুর ফিজিওথেরাপি। তো অনেকে জিজ্ঞেস করে যে হাঁটুর ফিজিওথেরাপি আবার কি? সেটা আসলে দুটো পার্ট। একটা হচ্ছে যে হাঁটুর আশেপাশে যে মাসেল আছে সেগুলো স্ট্রেংথেনিং এক্সারসাইজ করি, আর আরেকটা হচ্ছে মোবিলাইজেশন। যে মোটামুটি অনেকে বলে থাকে যে আমি অনেক রেস্ট নেই এবং দেখা যায় এত রেস্ট নিচ্ছি কিন্তু ব্যথা হচ্ছে না। সত্যি কথা বলতে কি, যদি আপনি মোবিলাইজেশন না করেন, যদি আপনার হাঁটাহাঁটি বা হাঁটুর এক্সারসাইজটা না করেন, তাহলে দেখা যায় যে অস্টিওআর্থ্রাইটিসটার আরও বেড়ে যায়। ঠিক তেমনি যদি মডারেট স্টেজ হয় তাহলে আমরা অনেক সময় আমাদের সাধারণ ঔষধে কাজ করে না, ইভেন অনেক সময় দেখা যায় যে এই মোবিলাইজেশন এক্সারসাইজে তখন কাজ করছে না, তখন আমরা এখানে ইন্ট্রা আর্টিকুলার কিছু ইনজেকশন আছে।
হুম হুম
তো আগে আমরা স্টেরয়েড দিয়ে একটা ট্রিটমেন্ট করতাম, কিন্তু দেখা গেছে স্টেরয়েডে আরও ক্ষতি হয়। ইনিশিয়ালি ব্যথা কমিয়ে দিলেও পরবর্তী যদি বেশি বার ব্যবহার করে তাহলে আর্টিকুলার যে কার্টিলেজটা এটা আরও বেশি ক্ষয় হয়।
হুম
তো সেজন্য এখন খুব বেশি স্টেরয়েড ব্যবহার হচ্ছে না। এখন ভিসকো সাপ্লিমেন্টেশন ব্যবহার করে অনেকেই, যেটা এক কি দুবার ব্যবহার করা যেতে পারে বছরে একবার।
হুম আচ্ছা
এটা হাইলোনিক অ্যাসিড, এটা সাধারণত ইন্ট্রা আর্টিকুলার বা জয়েন্টে ইনজেকশন দিয়ে থাকে। তো দেখা যায় যে এর চাইতেও আরেকটু বেটার রেজাল্ট আসে আমরা যদি দেখি পিআরপি বা প্লাটলেট রিচ প্লাজমা, যেটা আমরা কিটস অথবা অনেক সময় প্যাথোলজি ল্যাবরেটরিতে সেটা তৈরি করে।
আচ্ছা,
এই নিজের রক্ত থেকে যে আমরা প্লাটলেট রিচ প্লাজমা তৈরি করি, এটাও অনেক সময় এই হাঁটুতে প্রয়োগ করি, এবং এই প্রয়োগে দেখা যায় যে এটার ভেতরে অনেক আমাদের এনজাইমস আছে যেটা হাঁটুর ব্যথায় বা গ্রোথ ফ্যাক্টর আছে যেটা হাঁটুর ব্যথায় এটা কার্যকরী।
নিশ্চয়ই নিশ্চয়ই।
এবং অনেক সময় আমরা দেখতে পাই যে অনেক সময় স্টেম সেল প্রয়োগ করে, বিশেষ করে অস্ট্রেলিয়াতে বা এখন ওয়েস্টার্ন ওয়ার্ল্ডেও স্টেম সেল প্রয়োগ করে, হ্যাঁ দেশে এটা করে।
হুম দেশের বাইরের অনেকগুলো দেশে এটা হচ্ছে।
এটা হচ্ছে যে মডারেট স্টেজে কাজ করে।
হুম
সব একটা জিনিস আমাকে মনে করতে হবে যে হাঁটুর ট্রিটমেন্টে আমাকে অবশ্যই স্টেজ বুঝতে হবে এবং স্টেজ অনুযায়ী আমাকে চিকিৎসা করতে হবে।
হুম আচ্ছা,
আর্লি স্টেজে আমার কখনো এসব দরকার পড়ছে না।
ইন্টারমিডিয়েট স্টেজ বা মডারেট স্টেজে আমরা এগুলো ব্যবহার করি এবং এজন্য ব্যবহার করি যাতে করে অপারেটিভ পার্টটা বা থার্ড স্টেজ বা সিভিয়ার স্টেজের যে অপারেটিভ ট্রিটমেন্টটা এটা ডিলে করা যায়। সো আমরা যতদিন পারি রুগীকে ইন্টারমিডিয়েট স্টেজে এই ধরনের পিআরপি বা স্টেম সেল সাথে অনেক সময় আমরা ফিজিও দিয়ে ট্রাই করি। সবশেষে যেটা হয় সেটা হচ্ছে কোনো কিছু যখন ট্রিটমেন্টে কাজ হচ্ছে না, যে ট্রিটমেন্ট ফেল করে যাচ্ছে, তখন আমরা তাকে বলি যে দেখেন আমাদের তো আর কিছু করণীয় নাই এবং এটা ডিজেনারেটিভ প্রসেসের এন্ড স্টেজে আসছে, তো তখন আমরা তাকে অপারেশনের কথা বলি এবং মোস্টলি আমরা টিকেআর বা টোটাল নি রিপ্লেসমেন্টের কথা বলে থাকি।
হুম হুম আচ্ছা,
এবং তখনই বলি যখন ট্রিটমেন্টটা ফেল করে এবং ট্রিটমেন্ট দিয়েও কোনো লাভ হচ্ছে না, এবং অনেক সময় অনেকে ব্যথার ওষুধ এমন খাচ্ছে যার কিডনি তার সমস্যা হয়ে যাচ্ছে, সেজন্য আমরা এই পর্যায়ে তাকে টোটাল নি রিপ্লেসমেন্টের অ্যাডভাইস করি।
নিশ্চয়ই
কিন্তু অনেক সময় দেখা যায় তাদের কোমরবিডিটি বেশি, তার আরও কোনো অনেক রোগ আছে, যেমন তার ডায়াবেটিস আছে আনকন্ট্রোলড, তার কিডনির সমস্যা, সিকেডি দীর্ঘদিনের, তার হার্টের সমস্যা, হার্ট ফেইলিওর আছে, এই সমস্ত কারণে অনেক সময় এটা আমরা প্রয়োগ করতে পারি না।
নিশ্চয়ই, হুম জি
সেজন্য আমরা যখন রুগীদের অ্যাডভাইস করি আপনি আপনার ট্রিটমেন্ট প্ল্যানটা করে ফেলবেন। আর্লি স্টেজে যে প্ল্যানটা সেটা মিড স্টেজে কাজ করবে না, মিড স্টেজের প্ল্যানটা আপনার ওল্ড স্টেজে কাজ করবে না বা অ্যাডভান্স স্টেজে। সেজন্য অ্যাডভান্স স্টেজে তার শারীরিক কমপ্লিকেশন হওয়ার আগেই তাকে টোটাল নি রিপ্লেসমেন্ট করলে ভালো হয়, তাহলে সে হাঁটতে চলতে এবং দৈনন্দিন যে তার কার্যক্রম সেটা ভালোভাবে করতে পারবে।
নিশ্চয়ই। হাঁটু ব্যথা অনেক সময় হচ্ছে, আবার মিলিয়ে যাচ্ছে, আবার সেটি কয়েকদিন পর আবারও হচ্ছে, চিকিৎসকের কাছে যাচ্ছেন না, বিশেষ করে প্রান্তিক পর্যায়ে যে মানুষগুলো রয়েছে চিকিৎসকের শরণাপন্ন হচ্ছেন না। এই যে চিকিৎসকের শরণাপন্ন হচ্ছেন না, পরবর্তী জীবনে কি ক্ষতির সম্মুখীন তারা হতে পারেন এবং কখন আসলে চিকিৎসকের শরণাপন্ন হওয়া প্রয়োজন?
আধুনিক জগতে যে কোনো সমস্যা হলেই তাকে চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। এটা কারণ হচ্ছে সে যে ওষুধটা খাচ্ছে সেটার প্রথমে ইন্ডিকেশন জানতে হবে এবং যদি না পারে অন্তত তার যে কমপ্লিকেশন হয় ওষুধের সেটা অন্তত বুঝে খেতে হবে।
হুম আচ্ছা,
আমাদের দেশে বিশেষ করে গ্রামগঞ্জে যারা নির্দ্বিধায় ওষুধ খাচ্ছেন তাদের অনেক জটিলতা ওষুধ কেন্দ্রিক জটিলতা তারা হয়ে থাকে।
প্রচুর ব্যথার ওষুধ খাচ্ছেন অনেকে।
জি, তেমনি হাঁটুর ব্যথা এটা অন্যতম কারণ।
হুম
আমরা যারা দেখতে পাই যাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস আছে তাদেরও হাঁটু ব্যথা আছে।
হুম
সে যদি রিউমাটয়েড আর্থ্রাইটিস যে আক্রান্ত হয় এবং সে যদি না জানে যে আমার রিউমাটয়েড আর্থ্রাইটিস আছে এবং সেই কারণে হাঁটুর ব্যথা হচ্ছে, তাহলে সে সারা বছর সে ব্যথার ওষুধ খায়। আমার কাছে অনেক রুগী এরকম এসে থাকে যারা বলে আমাকে একটা ছোট্ট শশার বিচির মতো আমাকে ওষুধ দিচ্ছে, ওইটা না খেলে আমার ভালো হচ্ছে না। অর্থাৎ সেটা একটা স্টেরয়েড এবং সেটা খাচ্ছে এবং সেটা যদি না খায় তাহলে তার হাঁটুর ব্যথা ভালো হচ্ছে না। তার মানে হচ্ছে এটা ছিল তার আর্থ্রাইটিসের, রিউমাটয়েড আর্থ্রাইটিসের রোগ এবং সেই রিউমাটয়েড আর্থ্রাইটিসকে কমাতে সে স্টেরয়েড ব্যবহার করা হয়েছে এবং সেটা সে সারা বছর খেয়ে, এবং দেখা যাচ্ছে তার কুশিং সিনড্রোম ডেভেলপ করতে, অর্থাৎ হরমোনাল সমস্যা হচ্ছে এবং তার কোনো ওষুধে এই হাঁটু ব্যথা ভালো হচ্ছে না।
নিশ্চয়। হুম হুম হাঁটু ব্যথার আধুনিক চিকিৎসা পদ্ধতি কি রয়েছে সেটিও জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানে একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় হাঁটু ব্যথা নিয়ে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
হাড় ক্ষয় রোধে ঠিক কী ধরনের খাবার আপনি খাবেন? আসলে এখন বর্তমান ইয়াং জেনারেশন এটা একটা বড় সমস্যা, বিশেষ করে পঁয়ত্রিশ বছরের পর থেকে মেয়েদের হাড় ক্ষয় যেন বেড়েই চলেছে এবং কি খাবেন, কিভাবে তারা সুস্থ থাকবেন এই বিষয়টি বুঝতে পারেন না। কিন্তু কেমন হয় যদি আপনি আগের থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ান? এজন্য আপনাকে হাড় ক্ষয় রোধে রেগুলার দুধ জাতীয় খাবার খেতে হবে। যেমন দুধ খাবেন আপনি প্রতিদিন এক থেকে দুই গ্লাস দুধ খেতে পারেন। কিন্তু হ্যাঁ, যাদের কিনা অ্যালার্জির সমস্যা আছে বা যাদের ল্যাকটোজ ইনটলারেন্স আছে এবং অনেকে আছে যে দুধটা সহ্য করতে পারেন না, তারা কিন্তু দুধের পরিবর্তে টক দই বা ছানা খেতে পারেন। এতে করেও কিন্তু আপনি প্রপার যে ভিটামিন ডি তা কিন্তু পেয়ে যাচ্ছেন। অনেক সময় ভিটামিন ডি এর অভাবেও কিন্তু হাড় ক্ষয় হয়ে যায়। তো সেক্ষেত্রে ভিটামিন ডি যুক্ত খাবার হিসাবে আপনি কাঠবাদাম সিলেক্ট করতে পারেন এবং কাঠবাদাম কিন্তু যেমন ভিটামিন ডি বাড়াতে সাহায্য করে, ঠিক তেমনই আপনার কিন্তু এটা হৃদরোগের ক্ষেত্রে বেশ ভালো একটা খাবার কাঠবাদাম। এবং এর পাশাপাশি আপনি রেগুলার ওমেগা থ্রি ও ওমেগা সিক্স যুক্ত ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার খেতে পারেন। এবং এটা বিশেষ করে আপনি যদি কোনো প্রকার সামুদ্রিক মাছ খান, সামুদ্রিক মাছেও আছে ভিটামিন ডি, যা কিনা আপনার হাড় ক্ষয় রোধে সাহায্য করে। এবং অবশ্যই রেগুলার ডিম দুধ তো খেতেই হবে। দুধের পাশাপাশি আপনি রেগুলার ডিম খাবেন, প্রতিদিন দুইটা করে ডিম আপনি খেতে পারেন যদি আপনার কোনো হার্টের প্রবলেম না থাকে। আর দুইটা ডিম ইজিলি খাওয়া যায়। এবং আপনাকে কিন্তু বেশ কিছু খাবার আছে সেগুলো অ্যাভয়েড করতে হবে, যেমন ফাস্ট ফুড জাতীয় খাবার। এবং অনেকেই আছেন যারা কিনা ঠিক সকালে নাস্তার পরপরই চা পান করেন, এতে করে কিন্তু ভিটামিন ডি এরও অভাব হতে পারে। এই জন্য আপনাকে এই বিষয়টি বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এবং এর পাশাপাশি কলমি শাক, তারপর পালং শাক, এগুলো কিন্তু ভিটামিন ডি বাড়াতে সাহায্য করে।
স্যার, এই যে হাঁটু ব্যথা, এর আসলে জটিলতাগুলো কি কি রয়েছে এবং সেগুলো দীর্ঘমেয়াদী কিনা?
হাঁটুর ব্যথার অনেক কারণ আছে। যেমন একটি কারণ হচ্ছে যার তার আর্থ্রাইটিস বা বাতে আক্রান্ত, অর্থাৎ রিউমাটয়েড আর্থ্রাইটিসের কারণে হাঁটুর ব্যথা। এই ব্যথাটা বিশেষ করে আমাদের গ্রামগঞ্জে যারা অনেক অনেক চিকিৎসক আছেন তারা তাদের স্টেরয়েড দিয়ে চিকিৎসা করে থাকেন এবং রুগীরা এসে আমাদেরকে বলে থাকেন যে একটা সাদা ওষুধ দিয়ে থাকেন আমাকে, যেটা আমার না খেলে আমার ব্যথা ভালো হয় না। অর্থাৎ সে সারা বছর স্টেরয়েড খাচ্ছে এবং এই স্টেরয়েডের জন্য অনেক জটিলতা দেখা যায়, তার মুখ ফুলে যাচ্ছে এবং আমরা যেটাকে বলি কুশিং সিনড্রোম হচ্ছে, অর্থাৎ তার একটা হরমোনাল জটিলতা দেখা যাচ্ছে। এমনি তো তার হাঁটুর ব্যথা ভালো হচ্ছে না, স্টেরয়েড খাচ্ছে, সেই স্টেরয়েডের আবার জটিলতা, সে খুবই সাফার করতেছে।
নিশ্চয়ই,
এটা দু নম্বর হচ্ছে আরেক ধরনের ডাক্তার আছে, সারা বছর তাকে ব্যথার ওষুধ খাচ্ছে।
নিশ্চয়ই,
কি ওষুধ খাচ্ছেন? আমি ন্যাপ্রোসিন খাচ্ছি। কতদিন? দেড় বছর যাবৎ ন্যাপ্রোসিন খাচ্ছে। তার গ্যাস্ট্রিক আলসার হচ্ছে, তার পা ফুলে যাচ্ছে, তার মুখের রুচি নষ্ট হয়ে যাচ্ছে এবং তার সবচেয়ে প্রধান যে জটিলতা হচ্ছে সেটা হলো তার কিডনি নষ্ট হচ্ছে। কোথায় তার হাঁটুর ব্যথা, কোথায় তার চিকিৎসা, আর কোথায় তার কিডনি নষ্ট হচ্ছে। এবং দেখা যাচ্ছে যে সে সিকেডি হয়ে তার ডায়ালিসিস পর্যন্ত করতে হয়।
নিশ্চয়ই।
তার মানে যে কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়া যে ওষুধ খাচ্ছে এবং ওষুধের জটিলতা না জেনে যে ওষুধ খাচ্ছে, তার অবস্থা অবশ্যই ভয়ঙ্কর দিকে চলে যাচ্ছে।
স্যার, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
ধন্যবাদ স্বাক্ষর আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, হাঁটু ব্যথা নিয়ে। আশা করি আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের অনেক বেশি উপকারে আসবে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব কি থাকছে আগামী পর্বে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
আমাদের দুটি হাড়, একটি হচ্ছে হিউমেরাস আর একটা হচ্ছে স্ক্যাপুলা।
হুম।
এই দুটি হাড় মিলে যে জয়েন্ট ফরমেশন করে এটাকে আমরা বলি শোল্ডার জয়েন্ট। এই কাঁধের যে জয়েন্ট এটাকে বলে শোল্ডার জয়েন্ট। এই শোল্ডার জয়েন্টটি একটা ক্যাপসুলের মধ্যে থাকে, যেটা সাইনোভিয়াল ফ্লুইড বলে।
হুম, হুম।
এই ক্যাপসুলটা যদি কোনো কারণে ফ্রিজিং হয়ে যায়, মানে জমাট বেঁধে যায়, তখন এই জয়েন্টের মুভমেন্টগুলো কমে যায়। এই জয়েন্টের মূলত আমরা হাত তুলি, উপরে নিই, পিছিয়ে নিই, সাইডে নিই, এই যে মুভমেন্টটা, এটা কিন্তু শোল্ডার জয়েন্টের এই মুভমেন্ট।
আচ্ছা।
এই মুভমেন্টটা যখন রেস্ট্রিক্টেড হয়ে যায়, মানে শোল্ডার জয়েন্টটা যখন ফ্লেক্সিবিলিটি হারায়, তখন এটিকে বলা হয় ফ্রিজিং বা ফ্রোজেন শোল্ডার।
হুম।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot com. এছাড়া ntv সব জনপ্রিয় অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ntv র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।